কুমারটুলিতে এলে আমি এই শিল্পী স্টুডিওর ঠাকুর না শেয়ার করে আমি বাড়ি যাই না, কারণ চলে এলাম বঙ্কিম পালের স্টুডিও, যার নাম হচ্ছে প্রকৃতি। কুমারটুলিতে তো লাইন দিয়ে পরপর দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, যেহেতু সামনেই রয়েছে গণেশ পুজো, এখানে প্রচুর গণেশ ঠাকুর রয়েছে। এই মাতৃ প্রতিমাটা দেখো রং হয়ে গেছে, কি সুন্দর লাগছে মায়ের মুখটা। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম দুর্গাপুজোর দারুণ একটা ইন্টারেস্টিং ব্লগে। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কুমারটুলি কাজ কতদূর এগিয়েছে পুজোর ছেচল্লিশ দিন আগে। দুর্গাপুজোর হাতে গোনা মাত্র ছেচল্লিশ দিন বাকি, তো ছেচল্লিশ দিন আগে কুমারটুলির কী অবস্থা সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই জন্য আমার অনুরোধ রইল ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিক্রমপুর শিল্পকুঠির, আর যার শিল্পী হচ্ছে বোজেশ্বর পাল অ্যান্ড সন্স। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি এখানে মাটির কাজ অলমোস্ট শেষ, মায়ের হাতে জাস্ট হাতের পাঞ্জাগুলো লাগানো হয়েছে। আর এই মুহূর্তে জাস্ট এরকম কি লাগছে, এক ফ্রেমে তোমাদের সঙ্গে দেখো এরকম শেয়ার করছি। মায়ের মুখটা একবার দেখো কত সুন্দর লাগছে, একবার জুম করি তাহলে বুঝতে পারবে। জাস্ট দেখো মুখটা একটু ক্লোজ করি, কি মিষ্টি লাগছে মায়ের মুখটা, যখন রং হয়ে যাবে খুব সুন্দর লাগবে দেখতে, এক কথায় অসাধারণ। পাশেই যে ঘরটা রয়েছে একই শিল্প, যে একই শিল্প কুটির আর কি, এইখানে যেটা দেখতে পাচ্ছি শিল্পী মায়ের হাতে পাঞ্জা লাগানোর একটা কাজ করছেন। আর আস্তে আস্তে করে মাতৃ প্রতিমাগুলো তৈরি হয়ে যাচ্ছে, কারণ পুজোর মাত্র হাতে গোনা ছেচল্লিশ দিন বাকি। ছেচল্লিশ দিনের মধ্যে তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। ঠাকুরগুলো এখনও রং করে সাজসজ্জা বাকি রয়েছে, যখন রং হয়ে যাবে প্রতিমাগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগবে, জাস্ট দারুণ। একটু জুম করি এই মাতৃ প্রতিমাটার মুখটা জাস্ট দেখো কি মিষ্টি লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর কুমারটুলির শিল্পীদের কাজ নিয়ে কোনো কথা হবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিল্পী অয়ন দত্ত স্টুডিওতে। এখানে যেটা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাগুলো খুব সুন্দর লাগছে দেখতে। একটু যদি জুম করি দূরে এই মাতৃ প্রতিমাটা দেখো কত সুন্দর লাগছে। এখানেও দেখতে পাচ্ছি মুখটা মনে হয় আজকেই বসিয়েছে সম্ভবত, মুখটা একটু ভেজা রয়েছে, খুব সুন্দর লাগছে মায়ের মুখটা। যখন কাজ শেষ হয়ে যাবে খুব সুন্দর লাগবে মাতৃ প্রতিমা দেখতে। আর যেহেতু সামনেই রয়েছে মনসা পুজো, আর এখানে একজন শিল্পী মনসা ঠাকুর গড়ার কাজে কিন্তু ব্যস্ত রয়েছেন। আর যত তাড়াতাড়ি সম্ভব এই ঠাকুরটা রেডি করে অন্য কোথাও একটা পাঠিয়ে দিতে হবে। আর যখন রং হয়ে যাবে ঠাকুরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগবে।
শিল্পী অয়ন দত্তের এইদিকে যেমন একটা স্টুডিও রয়েছে, ঠিক এইদিকেও কিন্তু আরেকটা স্টুডিও রয়েছে। আর এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, একজন শিল্পী অসুরের গায়ে মাটির প্রলেপ লাগিয়ে ফাইনালাইজিংয়ের যে কাজ সেটার দিকে আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে চলেছে। অসুরের হাতের পাঞ্জা লাগানো বাকি রয়েছে। মাতৃ প্রতিমার গায়ে যেটা দেখছি যে প্লেন করার কাজ কি কমপ্লিট হয়ে গেছে। এখানে যদি একটু জুম করি মায়ের মুখটা, দেখো কি সুন্দর লাগছে মায়ের মুখটা দেখতে, জাস্ট অসাধারণ। যখন রং হয়ে যাবে খুব সুন্দর লাগবে মায়ের মুখটা দেখতে। আর হাতের পাঞ্জা লাগানোর কাজও বাকি রয়েছে এই মাতৃ প্রতিমাগুলোতে, খুব সুন্দর। কুমারটুলির শিল্পীদের কাজ নিয়ে কোনো কথা হবে না। কুমারটুলিতে এলে একটা কথা আমি বারে বারে কিন্তু বলবো। চলে এলাম কৃষ্ণা স্টুডিও, যার শিল্পী হচ্ছে শ্রী তাপস পাল। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার গায়ে প্লেন করার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর একটু যদি তোমাদের জুম করে দেখাই মাতৃ প্রতিমার মুখটা, বেশ মিষ্টি লাগছে। ঠাকুরের প্লেন করার পর যখন রং হবে এবং সাজসজ্জা হয়ে যাবে, মাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এক কথায় জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে। আর ভেতরে এই অংশে এখানেও একটা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, যেটার মুখ অলরেডি কমপ্লিট, গায়ে প্লেন করা কাজ শেষ হয়ে গেছে। জাস্ট অসাধারণ লাগছে মায়ের মুখটা দেখতে। চলে এলাম ইন্দ্রজিৎ পালের স্টুডিওতে। ইন্দ্রজিৎ পালের স্টুডিওর ভেতরের অংশে আমি যদি প্রবেশ করি, এখানে মাতৃ প্রতিমাটি দেখো কি সুন্দর লাগছে মায়ের মুখটা, অসাধারণ। একটু কাজ যদি জুম করি তাহলে মায়ের মুখটা বুঝতে পারবে কি মিষ্টি লাগছে মায়ের মুখটা। যখন কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে, রং করে সাজসজ্জা হয়ে যাবে, মাতৃ প্রতিমা দেখতে কিন্তু অসাধারণ লাগবে। আর ইন্দ্রজিৎ দার কাজ নিয়ে কোনো কথা হবে না, এক কথায় বলবো অসাধারণ। ইন্দ্রজিৎ দার স্টুডিওতে দুর্গা ঠাকুর যেমন তৈরি হচ্ছে, তার পাশাপাশি তৈরি হচ্ছে কালী ঠাকুর। আর কালী ঠাকুরের কালী পুজো আসতে কিন্তু বেশি দিন লাগে না। আর খুব সুন্দর লাগছে মায়ের মুখটা, যদি একটু কাছ থেকে দেখাই, জাস্ট একবার দেখো কি সুন্দর লাগছে মায়ের মুখটা। যখন শেষ হয়ে যাবে, মানে রং করে সাজসজ্জা হয়ে যাবে, মায়ের মুখটা অসাধারণ লাগবে, আরও সুন্দর লাগবে দেখতে। চলে এলাম ধনঞ্জয় রুদ্র পালের স্টুডিওতে। স্টুডিওতে এই মুহূর্তে আমি প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এইখানে একটা একচালার মাতৃ প্রতিমা রয়েছে। মাতৃ প্রতিমার প্লেন করার কাজ কমপ্লিট হয়ে গেছে। যখন রং হয়ে যাবে মাতৃ প্রতিমা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর একটু যদি ক্যামেরাটা ঘোরাই, এখানে গণেশ পুজোর যে জন্য গণেশ ঠাকুর অলমোস্ট রেডি। শিল্পী দেখো রং করছেন, ঠাকুরের হাতের নখের যে সাদা রং সেটা লাগাচ্ছেন। আর একটু যদি জুম করি, বাপ্পাকে দেখতে কি সুন্দর লাগছে। কুমারটুলির শিল্পীদের কাজ নিয়ে কোনো কথা হবে না, একটা কথা আমাকে বারবারই বলতে হবে, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর তোমাদের কীরকম লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
চলে এলাম দেবায়ন স্টুডিও, অর্থাৎ এখানে শিল্পী হচ্ছেন শিল্পী শ্রী নৃসিংহ পাল, প্রযত্নে কাঞ্চি পাল। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি লাইন দিয়ে প্রচুর দুর্গা ঠাকুর তৈরি হয়েছে। দুর্গা ঠাকুরগুলো অলমোস্ট বায়না হয়ে গেছে। প্রত্যেকটা ঠাকুরের হাতে ট্যাগ লাগানো আছে। মাতৃ প্রতিমাগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। একটু জুম করি তাহলে মাতৃ প্রতিমা মুখগুলো দেখতে পাবে, ভীষণ সুন্দর লাগছে। যখন রং হয়ে যাবে দারুণ লাগবে মাতৃ প্রতিমাগুলো দেখতে। আর ভেতরে পর পর গণেশ পুজোর জন্য গণেশ ঠাকুর রেডি করা আছে। নিচে দেখো গান প্রচুর গণেশ ঠাকুর রয়েছে। আর যতদূর আমি দেখতে পাচ্ছি, কারণ ভেতরে আমি প্রবেশ করতে পারছি না, যতদূর দেখতে পাচ্ছি ততদূর অবধি কিন্তু এই মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে, যেগুলো রং বাকি রয়েছে। এই মুহূর্তে চলে এসেছি শিল্পী শ্রী রাখাল পালের স্টুডিওতে। রাখাল পালের স্টুডিওতে যেটা দেখতে পাচ্ছি এখানে প্রচুর ঠাকুর রেডি হয়ে গেছে। একটু যদি তোমাদের জুম করে বা এই ঠাকুরটা জাস্ট দেখাই কত সুন্দর লাগছে। চালচিত্রটা তো অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে চালচিত্রটা দেখতে। রং হয়ে যাওয়ার পর ঠাকুরটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগছে। মায়ের মুখটা খুব মিষ্টি লাগছে দেখতে। একটু সাইড করে দেখানোর চেষ্টা করছি, কারণ আমি ভেতরে যেতে পারবো না, ভেতরে তো অ্যালাউ নেই। যতদূর দেখানো যায় আমি তোমাদের সঙ্গে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু যদি আমি ভেতরে দেখাই, ভেতরে দেখো প্রচুর মাতৃ প্রতিমা রেডি হয়ে গেছে। আর মাতৃ প্রতিমাগুলো রং এবং সাজসজ্জা বাকি রয়েছে। কিছু মাতৃ প্রতিমার হাতের পাঞ্জা যেটা, সেটা লাগানো বাকি রয়েছে। আর সামনেই যেহেতু রয়েছে মনসা পুজো, সেই জন্য দেখো একজন শিল্পী মনসা ঠাকুরের গায়ে রং করার একটা কাজ করছেন। খুব সুন্দর লাগছে ঠাকুরের মুখটা। একটু যদি জুম করি ঠাকুরের মুখটা একবার জাস্ট দেখো কত সুন্দর লাগছে, বাহ খুব মিষ্টি লাগছে দেখতে।
জাগো মা, জাগো সুর বিলাসিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
চলে এলাম বিক্রমপুর মৃৎ শিল্পাগার, যার শিল্পী হচ্ছে শিল্পী শ্রী পঞ্চানন রুদ্রপাল। আর এখানে দেখো প্রতিমার রং শুরু হয়ে গেছে। ক্যামেরাটা ঘুরিয়ে যদি দেখাই, মাতৃ প্রতিমার মুখটা জাস্ট দেখো কি মিষ্টি লাগছে। যখন দৃষ্টিদান হয়ে যাবে খুব সুন্দর লাগবে। সাজসজ্জা হয়ে যাওয়ার পর তো আরও সুন্দর খুলে যাবে, ঠাকুরের যে লুকটা খুব সুন্দর লাগবে। আর একটু যদি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই, যতদূর আমি দেখতে পাচ্ছি, ভেতরে আমি যাব না, যেতে পারবো না, এত গায়ে গায়ে ঠাকুর, খুব সুন্দর লাগছে। একটু যদি জুম করি মাতৃ প্রতিমার রঙে জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, খুব সুন্দর। তোমাদের কীরকম লাগছে ঠাকুরগুলো আমাকে একটু কমেন্ট করে জানিও। চলে এলাম এখন জিতেন পালের স্টুডিওতে। জিতেন পালের স্টুডিও যা দেখতে পাচ্ছি, এখানে মাতৃ প্রতিমার গায়ে কাজ হয়ে গেছে। এবং একটু যদি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, ওপরে শিল্পী কাজ করছেন এই মাতৃ প্রতিমার। এক চালার মধ্যে একটা টোটাল স্ট্রাকচারের মধ্যে রয়েছে এই মাতৃ প্রতিমাটা। একটু যদি জুম করি, মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। মায়ের মুখটা রং করার পর আরও সুন্দর লাগবে, যখন সাজসজ্জা হয়ে যাবে আলাদাই লুক লাগবে। কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে এই ঠাকুরটার ব্যাপারে কমেন্ট করে অবশ্যই জানিও কীরকম লাগছে। একটু যদি ক্যামেরাটা উপরে তুলি, মায়ের কোলে আমি কার্তিক ঠাকুরকে দেখতে পাচ্ছি এবং ওই পাশে গণেশ ঠাকুরের কাজ শিল্পী করছেন এবং নিচের অংশে দেখতে পাচ্ছি এখানে অসুরের একটা মুখ রয়েছে। পুরো একটা স্ট্রাকচারের মধ্যে রয়েছে এই ঠাকুরটা। এইখানেও দেখতে পাচ্ছি একটা স্ট্রাকচারের মধ্যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ পরপর রয়েছে, সব বানানো হয়ে গেছে। একটু যদি ক্যামেরাটা তুলে মায়ের মুখটা দর্শন, এক কথায় বলবো অসাধারণ। একটু যদি জুম করি মায়ের মুখটা দেখো কি মিষ্টি লাগছে দেখতে মায়ের মুখটা। এটাও জিতেন পালের স্টুডিও। আর এই ঠাকুরটার হাতগুলো হচ্ছে ওপরের দিকে, এটা থিমের কোনো একটা প্যান্ডেলে যাবে, জাস্ট অসাধারণ, দারুণ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রী রামচন্দ্র পালের স্টুডিওতে। এখানে প্রত্যেকটা ঠাকুরের মুখ বানানো বাকি রয়েছে আর এক চালার মধ্যে সমস্ত ঠাকুর আমি দেখতে পাচ্ছি। প্রত্যেকটা ঠাকুরের মুখমণ্ডল বসানো বাকি আছে, কিছু কিছু ঠাকুরের মুখমণ্ডল বসানো হয়ে গেছে আর ছোটো ছোটো ঠাকুরগুলো বায়না হয়ে গেছে। হাতে হলুদ যে ট্যাগ ঝুলছে, একটু জুম করি তাহলে বুঝতে পারবে, এখান থেকে বোঝাই যাচ্ছে ঠাকুরগুলো বায়না কিন্তু শুরু হয়ে গেছে। চলে এলাম এবার বাদল চন্দ্র পাল অ্যান্ড সন্স শিল্পকুটিরে এবং আর্টিস্ট হচ্ছেন অমল পাল। একটু যদি ক্যামেরাটা ঘুরাই, এটা সম্ভবত থিমের ঠাকুর তৈরি হচ্ছে, থিমের ঠাকুর, বাড়ির ঠাকুর তৈরি হচ্ছে। এক চালার মধ্যে, এক চালার মধ্যে ঠাকুরটা এক মিটার কাজ কমপ্লিট করে এই যে এরপরে যে কাজ যেটা বলে সেটা কাজ এখন চলছে।
এরপরে আস্তে আস্তে মুখমণ্ডল বসানো হবে, হাতের পাঞ্জা লাগানো হবে। শিল্পী সেই দিকেই তৎপর রয়েছেন এই মুহূর্তে। আর এইদিকে যদি একটু ক্যামেরাটা ঘোরাই, এইটা হচ্ছে থিমের ঠাকুর, যেটা মুখ এখনও বসানো বাকি রয়েছে, হাতের পাঞ্জা ওগুলো সমস্ত কিছু বাকি রয়েছে। এক মিনিটের কাজ কমপ্লিট হয়ে গেছে। আস্তে আস্তে প্লেন করে মাতৃ প্রতিমা মুখমণ্ডল বসানো হবে, রং হবে, তখন মাতৃ প্রতিমা খুব সুন্দর লাগবে। একটু যদি ভেতরের অংশে যাই, শিল্পীর পারমিশন নিয়ে আমি ভেতরেই ঢুকলাম। তো ভেতরের অংশে যে কটা ঠাকুর আমি দেখতে পাচ্ছি এক মিনিটের কাজ কমপ্লিট করে শুধু প্লেন করবে বলে এখানে আপাতত শুকোতে দেওয়া হয়েছে। যখন রেডি হয়ে যাবে মাতৃ প্রতিমাগুলো খুব সুন্দর লাগবে। আরেকবার তোমাদের এই মাতৃ প্রতিমাটা দেখিয়ে দিই, দেখো কত সুন্দরভাবে কাজটা করছে শিল্পী। চলে এলাম মুরারি পালের স্টুডিওতে, যার শিল্প কুটিরের নাম হচ্ছে মন্মথ পাল অ্যান্ড সন্স। আর এখানে লাইন দিয়ে প্রচুর মাতৃ প্রতিমা রাখা আছে। এই মাতৃ প্রতিমাগুলো রঙের কাজ বাকি রয়েছে। কিছু কিছু জায়গায় দেখছি রং শুরু হয়েছে, আর কিছু কিছু জায়গায় মাতৃ প্রতিমাগুলো কমপ্লিট করে জাস্ট শুকোতে দেওয়া হয়ে গেছে। এগুলো ফাইনালাইজিংয়ের কাজ কমপ্লিট, প্লেন করা হয়ে গেছে। রং হয়ে যাওয়ার পর খুব সুন্দর লাগবে। ভেতরে তো ভেতরে যাওয়া যাবে না, চলো একবার জুম করে ভেতরে যে মাতৃ প্রতিমা সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, আর এই মুহূর্তে আমি চলে এসেছি নন্দলাল পাল অ্যান্ড সন্স কুমারটুলির মৃৎ শিল্পালয়। আর দেখো এখানে বাপ্পা মুখটা কত সুন্দর লাগছে। এই ঠাকুরটা গণেশ পুজোর জন্য চলে যাবে, সামনেই রয়েছে গণেশ পুজো। আর এই ঠাকুরটা এটা থিমেরই ঠাকুর হবে। আর একটা স্ট্রাকচারের মধ্যে ঠাকুরটা রয়েছে, আর নিচে রয়েছে লক্ষ্মী সরস্বতী এবং কার্তিক গণেশ। জাস্ট কিন্তু অসাধারণ। যখন এক মিনিটের কাজ এটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে প্লেন করবে, প্লেন করে মাতৃ প্রতিমার রূপদান করবে, তখন দেখতে অসাধারণ লাগবে। ভেতরের অংশে খড় বাদাবাদির একটা কাজ চলছে, অন্য একটা ঠাকুর রেডি করবে। আর একটু যদি আমি তোমাদের ভেতরে নিয়ে যাই, ভেতরে নিয়ে গিয়ে দেখো মাতৃ প্রতিমার মুখগুলো সম্ভবত আজকালের মধ্যেই বসানো হয়েছে। শুকানোর জন্য এগুলো রাখা হয়েছে আপাতত। শুকিয়ে যাওয়ার পর রঙের কাজ ধরবে, রঙের কাজ হয়ে যাবে। মাতৃ প্রতিমাগুলো খুব সুন্দর লাগবে, মায়ের মুখটা খুব সুন্দর লাগছে। এই মাতৃ প্রতিমাটা দেখো রং হয়ে গেছে, কি সুন্দর লাগছে মায়ের মুখটা। একটু যদি জুম করি তাহলে বুঝতে পারবে। দেখো জুম করার দরকার নেই, কি সুন্দর লাগছে। এক চালার মধ্যে ঠাকুরটা অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। চলে এলাম বঙ্কিম পালের স্টুডিও, যার নাম হচ্ছে প্রকৃতি স্টুডিও। আর এখানে যেটা দেখতে পাচ্ছি একটা ছোট্ট মা দুর্গা শিল্পী তৈরি করছেন, তৈরি হয়ে গেছে, রঙের কাজ করছে। একটু জুম করি, মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে। ছোট্ট বানিয়েছে ঠাকুরটা, জাস্ট দারুণ, ভীষণ সুন্দর লাগছে মায়ের মুখটা দেখতে। জাস্ট একবার মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে।
শিল্পী এখানে মায়ের চোখ আঁকছেন। এই চোখ আঁকাটাই কিন্তু বেশ ধৈর্যের কাজ, আর ছোট ঠাকুরের জন্য আরও প্রমিনেন্ট করে ধরে ধরে কাজ করতে হয়।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। স্ক্রিনে তোমাদের সঙ্গে নাম্বারটা শেয়ার করে দিলাম। প্রত্যেকবার আমি নাম্বারটা শেয়ার করি, এবছর তার কোনো বিকল্প নেই। ওনার শিল্পালয়ের নাম হচ্ছে তারকনাথ শিল্পালয়, লেখা আছে মোহনবাসী রুদ্রপাল। চলো যাওয়া যাক ভেতরে।
কুমারটুলিতে এলে আমি এই শিল্পী স্টুডিওর ঠাকুর না শেয়ার করে আমি বাড়ি যাই না, কারণ এই শিল্পী স্টুডিওতে দেখো রঙের কাজ শুরু হয়ে গেছে।
তো আমি ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করতেই যেটা দেখে আমার চোখ আটকে গেল সেটা হচ্ছে এই মাতৃ প্রতিমার গায়ের রং।
চলো তোমাদেরকে দেখাই রঙের কাজ কত দূর এগিয়েছে।
প্রত্যেকটা ঠাকুর, এই যে শিল্পী এত সুন্দর হয়, মুখটা জাস্ট অসাধারণ। যখন শেষ মানে কাজ শেষ হয়ে যাবে দেখতে কিন্তু মাকে দারুণ লাগবে। শুধু রঙই নয়, এই শিল্পীর যে অন্যান্য কাজগুলো রয়েছে সেটাও কিন্তু দারুণ হয়। আর মুখটা একবার দেখো, ক্লোজ করে তোমাদের মুখটা দেখাচ্ছি।
চলে এলাম কালীচরণ পালের স্টুডিওতে। একটু পায়ে পায়ে একটু ভেতরে প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার যে বেস কালার সেটা লাগানো কমপ্লিট। প্রত্যেকটা মাতৃ প্রতিমার বেস কালার লাগানো হয়ে গেছে। এদিক থেকে যদি শুরু করি, একবার মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে। এবার যখন রং কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর লাগবে। আর প্রত্যেকটা ঠাকুরের গায়ে গয়না পরানো হয়েছে, সেগুলো কিন্তু মাটির, আর কাপড়ও কিন্তু মাটির কাপড়। একটু যদি তোমাদেরকে ক্যামেরাটা নামিয়ে দেখি তাহলে বুঝতে পারবে। দেখো মাটির কাপড় লাইন দিয়ে পরপর প্রত্যেকটা ঠাকুরের মাটির কাপড়, আর মাটির কাপড়ের ওপর মাকে মাটির গয়না পরানো হয়েছে। খুব সুন্দর লাগছে প্রত্যেকটা ঠাকুর, সত্যি মন কাড়ার মতো। আর মায়ের রূপ তো দেখতে সুন্দরই লাগে, জাস্ট অসাধারণ। এই মুহূর্তে আমি চলে এসেছি বাবা বুড়োরাজ শিল্পালয়ে, যার শিল্পী হচ্ছেন তরুণ পাল এবং দীপঙ্কর পাল। এই কিউট মা দুর্গাটা একবার দেখো, কি মিষ্টি লাগছে মাকে দেখতে। যখন রং হয়ে যাবে দারুণ সুন্দর লাগবে। আর দীপঙ্কর দার স্টুডিওয় মাতৃ প্রতিমা নিয়ে কোনো কথা হবে না, এক কথায় বলবো অসাধারণ। এর আগেও তোমাদের সঙ্গে একটা কিউট দুর্গা শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, আর এখনও দেখো একটা কিউট দুর্গা এখানে রয়েছে। দাদা, এটা ঠাকুরটা কোথায় যাবে গো? এই ঠাকুরটা আসানসোল যাবে, যেটা আমি শিল্পীর থেকে জানতে পারলাম। রং হয়ে যাবার কিন্তু দারুণ সুন্দর লাগবে। আর মায়ের এখানে মহিষাসুর রয়েছে নিচে। আমার তো বেশ সুন্দর লাগছে, তোমাদের কীরকম লাগছে আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানিও। এই দীপঙ্কর দা স্টুডিওর এই মাতৃ প্রতিমা। কিউট দুর্গা ঠাকুর তো তোমাদেরকে দেখালাম। কিউট দুর্গার কিউট ছানাপোনারা বাইরে রয়েছে। বাইরে রয়েছে লক্ষ্মী ঠাকুর, কার্তিক ঠাকুর এবং গণেশ ঠাকুর। সরস্বতী ঠাকুরটা হয়তো অন্য কোথাও রাখা আছে, হয়তো ঢাকা দেওয়া রয়েছে বৃষ্টির কারণে। আর যখন রং হয়ে যাবে আরেকবার তোমাদের মাতৃ প্রতিমাটা দর্শন করিয়ে দিই দূর থেকে। জাস্ট দেখো মাতৃ প্রতিমা কি সুন্দর লাগছে।
কুমারটুলিতে তো লাইন দিয়ে পরপর দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, যেহেতু সামনেই রয়েছে গণেশ পুজো, এখানে প্রচুর গণেশ ঠাকুর রয়েছে। গণেশ ঠাকুরগুলো সম্ভবত এখানেই সব তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে গণেশ ঠাকুরগুলো, একবার কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই। কুমারটুলির শিল্পীদের তৈরি গণেশ ঠাকুরগুলো একবার জাস্ট দেখো, কি সুন্দর লাগছে এক একটা ঠাকুর দেখতে। ছোটো থেকে বড় নানান সাইজের ঠাকুর রয়েছে এখানে।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দু হাজার পঁচিশে কুমারটুলিতে রঙের কাজ কতদূর এগিয়েছে। আর আমি যেটা শিল্পীর থেকে জানতে পারলাম, গণেশ পুজোর পর শুরু হয়ে যাবে কিন্তু রঙের কাজ পুরো দামে, কারণ হাতে গোনা ছেচল্লিশ দিন বাকি রয়েছে দুর্গাপুজো আসতে। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে দেখছো। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। চলো ভিডিওটা আমি এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।
আধারে মাগো পথ হারালে, ছাড়ো না তো এই হাত তুমি কোনোদিন।